বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ তথা দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে এবং দু হাজার চব্বিশ সালে টেস্ট পরীক্ষা দেবে তাদের জন্য আমি দশম শ্রেণীর ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে। রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রার মডেল কোশ্চেন পেপার চার, এই মডেল কোশ্চেন পেপার চারের সম্পূর্ণ সমাধান করছি। এক হাজার উনপঞ্চাশ নম্বর পেজে রয়েছে। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক দশমিক এক সাব অল্টার্ন গোষ্ঠীর এক প্রসিদ্ধ ঐতিহাসিক হলেন অপশান কয় রণজিৎ গুহ। এক দশমিক দুই দাগে জীবনের ঝরাপাতা রচনা করেন অপশান কয় সরলা দেবী চৌধুরানী। এক দশমিক তিন দাগে রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন অপশান কয় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। এক দশমিক চারের দাগে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অপশান ঘয় গিরিশচন্দ্র ঘোষ। এক দশমিক পাঁচের দাগে ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন অপশান গয় কেশবচন্দ্র সেন। এক দশমিক ছয় দাগে জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল অপশান গয় চুয়াড় বিদ্রোহের পরে। এক দশমিক সাতের দাগে দার উল হরব শব্দের অর্থ অপশান কয় বিধর্মী দেশ। এক দশমিক আট দাগে চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয় অপশান কয় আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দ থেকে। এক দশমিক নয় দাগে হিন্দু মেলা এর প্রতিষ্ঠাতা হলেন অপশান গয় নবগোপাল মিত্র। এক দশমিক দশের দাগে ছিয়াত্তরে মন্বন্তর ও সন্ন্যাসী বিদ্রোহের পটভূমিকায় রচিত গ্রন্থ অপশান কয় আনন্দমঠ। এক দশমিক এগারো দাগে উনিশ শতকে বাংলার বিদ্যালয় স্তরে পাঠ্য বই যোগান দিত অপশান ঘয় ক্যালকাটা স্কুল বুক সোসাইটি। এক দশমিক বারো দাগে মানবেন্দ্রনাথ রায়ের সরি এক দশমিক বারো বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল অপশান ক্ষয় আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এক দশমিক তেরো দাগে মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম ছিল অপশান কয় নরেন্দ্রনাথ ভট্টাচার্য। এক দশমিক চোদ্দ দাগে নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল অপশান ক্ষয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। এক দশমিক পনেরো দাগে রম্পা বিদ্রোহের নেতা ছিলেন অপশান ঘয় আল্লুরি সীতারাম রাজু। এক দশমিক ষোলো দাগে ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন অপশান ক্ষয় শ্রীনারায়ণ গুরু। এক দশমিক সতেরো দাগে দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় অপশান ক্ষয় ঢাকায়। এক দশমিক আঠারো দাগে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন অপশান কয় সূর্য সেন। এক দশমিক উনিশের দাগে ছেড়ে আসা গ্রাম এর রচয়িতা হলেন অপশান কয় দক্ষিণারঞ্জন বসু। এক দশমিক কুড়ি দাগে train of Pakistan train to Pakistan গ্রন্থটির লেখক হচ্ছে অপশান ঘয়ে খুশবন্ত সিং। বিভাগ ক্ষয়ে দুই দাগে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রতিটি বিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্ন উত্তর দাও। দুই দশমিক একে একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক এক দশমিক একে দাগে ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? আঠারোশো তিপ্পান্ন সালে। এক দশমিক দুই দশমিক এক দশমিক দুই দাগে বাংলাদেশি বাংলাদেশের ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? না সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তারপরে রয়েছে দুই দশমিক তিন এক দশমিক তিন দাগে আনন্দ মঠের রচয়িতাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই দশমিক দশমিক চার দাগে কে কবে রেডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে এম এন রায়। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে এম এন রায়।
উপবিভাগ দুই দশমিক দুই ঠিক বা ভুল নির্ণয় করো। দুই দশমিক দুই দশমিক এক থেকে উনিশশো এগারো উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল, ঠিক। দুই দশমিক দুই দশমিক দুই দাগে শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন, ভুল। দুই দশমিক দুই দশমিক তিন দাগে ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, ঠিক। দুই দশমিক দুই দশমিক চার দাগে পাঞ্জাবের কনকলতা বড়ুয়া ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, ঠিক। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। গ্রামবার্তা প্রকাশিকা সভা হরিনাথ মজুমদার, বিরূপ বজ্র গগনেন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিদ্যানন্দ দ্বারভাঙা কিষাণ আন্দোলন, উষাবেন মেহতা বোম্বাই। এরপরে উপবিভাগ দুই দশমিক পাঁচ নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। দুই দশমিক পাঁচ একের বিবৃতি, উডের ডেসপ্যাচ হল ভারতের শিক্ষাক্ষেত্রে ম্যাগনাকার্টা। সঠিক ব্যাখ্যাটি হলো এক নম্বরে ইংল্যান্ডের অনুকরণে ভারতের শিক্ষা ব্যবস্থা প্রবর্তিত হয়। পাঁচ দশমিক দুই দুই দশমিক পাঁচ দশমিক দুইয়ের বিবৃতি, রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন। ব্যাখ্যা দুইটি ঠিক, রবীন্দ্রনাথ শিক্ষা ব্যবস্থায় প্রকৃতি ও মানুষের সংযোগ ঘটাতে চান। তারপরে দুই দশমিক পাঁচ দশমিক তিনের বিবৃতি, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেননি। ব্যাখ্যা দুইটি ঠিক, গান্ধীজি হিংসাত্মক আন্দোলনের বিরোধী ছিলেন। দুই দশমিক পাঁচ দশমিক চার বিবৃতি, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। ব্যাখ্যা তিনটি ঠিক, স্বদেশী পণ্য বিক্রির জন্য। এরপরে লক্ষ্য রাখো বিভাগ ক্ষয়ে ঘয়ে তিনের দাগে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো একটি। তিন দশমিক একে স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো? উত্তর, আধুনিক ইতিহাস চর্চা স্থানীয় ইতিহাস বিশেষ গুরুত্বপূর্ণ। এর বিশেষত্বগুলি হল স্থানীয় গুরুত্ব। এই ধরনের ইতিহাস চর্চা স্থানীয় ঐতিহাসিক নিদর্শন, স্থানীয় গল্পকাহিনীকে গুরুত্ব দেওয়া হয়। স্থানীয় সংস্কৃতি, স্থানীয় জনগোষ্ঠীর কথা, তাদের ঐতিহ্য সংস্কৃতি এক্ষেত্রে প্রাধান্য লাভ করে। এভাবে বৃহত্তর বা জাতীয় ইতিহাস রচনার উপাদান হিসেবে স্থানীয় ইতিহাস উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। তিন দশমিক দুই দাগে বঙ্গদর্শন পত্রিকার ঐতিহাসিক গুরুত্ব কী ছিল? আধুনিক ভারতীয় ইতিহাস চর্চায় বঙ্গদর্শন পত্রিকা বিশেষ গুরুত্বপূর্ণ গুরুত্ব। সমকালীন ঘটনা, বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত সংবাদ থেকে সমকালীন বাংলার জনগণের উপর ব্রিটিশ সরকার ও জমিদারদের শোষণ, সাধারণ মানুষের অবস্থা, বিক্ষোভ, আন্দোলন প্রভৃতি বিভিন্ন বিষয়ে তথ্য পাওয়া যায়। বঙ্গদর্শন পত্রিকা বাঙালি জাতির মধ্যে স্বদেশ চেতনা সঞ্চার করে। এই পত্রিকা প্রকাশিত আনন্দমঠ এবং বন্দে মাতরম সঙ্গীত পরবর্তীকালে ভারতীয় জাতীয়তাবাদের সমর্থক হয়ে উঠেছিল। তিন দশমিক তিন দাগে কোম্পানির শিক্ষাক্ষেত্রে চুঁইয়ে পড়ার নীতি বলতে কি বোঝায়? পাশ্চাত্য শিক্ষা বিস্তারের সূচনায় ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বলা হয় যে বাংলা উচ্চ ও মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটানো হলে এই উচ্চশিক্ষিত লোকেরা সাধারণ জনগণের মধ্যে তার বিস্তার ঘটাবে। ফিল্টারের জল যেমন উপর থেকে পরিষ্কৃত হয়ে চুঁইয়ে নিচে নামে, তেমনি সমাজের উচ্চ স্তর থেকে নিম্ন স্তর শিক্ষা বিস্তারের এই নীতিকে চুঁইয়ে পড়ার নীতি বা নীতি বা ফিল্টারেশন থিওরি বলা হয়।
তিন দশমিক চার দাগে লালন ফকির স্মরণীয় কেন? লালন ফকির ছিলেন বাউল সাধনার একজন প্রধান গুরু। তিনি ছিলেন শ্রেষ্ঠ বাউল গান রচয়িতা ও গায়ক। প্রায় দু হাজার গান রচনা করেন তিনি। তার মর্মস্পর্শী গানগুলি মানবজীবনের রহস্য, আদর্শ ও মানবতাবাদী দৃষ্টিভঙ্গি প্রচার করে। তিন দশমিক পাঁচ ঔপনিবেশিক অরণ্য আইনের মূল উদ্দেশ্য কী ছিল? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহের পরবর্তীকালে ব্রিটিশ সরকার ভারত শাসনের দায়িত্ব নেওয়ার পর চালু হওয়া অরণ্য আইনগুলির বিভিন্ন উদ্দেশ্য ছিল। উদ্দেশ্যসমূহ: ভারতের রেলপথ নির্মাণের উদ্দেশ্যে রেলের স্লিপার তৈরির জন্য কাঠ সংগ্রহ করা, বাণিজ্য ও যুদ্ধের জাহাজের নির্মাণের জন্য কাঠের যোগান সুনিশ্চিত করা, মূল্যবান কাঠ রপ্তানি করে বনাঞ্চল থেকে রাজস্বের পরিমাণ বৃদ্ধি করা, অরণ্যগুলির উপর ঔপনিবেশিক কর্তৃত্ব বৃদ্ধি করা। তিন দশমিক ছয় দাগে ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? উনিশ শতকে ভারতে মুসলমানদের মধ্যে ইসলামের পুনরুজ্জীবন নিয়ে যে আন্দোলন হয়েছিল তা বাংলায় ফরাজি আন্দোলন নামে পরিচিত। আন্দোলনের প্রকৃতি। ফরাজি আন্দোলনের প্রকৃতি সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে। ধর্মীয় সংস্কার, ইসলাম ধর্মের শুদ্ধতা রক্ষা, প্রয়োজনীয় সংস্কার সাধন, সামাজিক কুসংস্কার দূরীকরণ, ইসলাম ধর্মের বিশ্বজনীন আবেদন প্রতিষ্ঠার লক্ষ্যে এই আন্দোলন শুরু হয়। কৃষক আন্দোলন, ধর্মীয় রঙের ছোঁয়া লাগলেও এই আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল কৃষকদের ক্ষোভ ও অসন্তোষ। ব্রিটিশ বিরোধিতা, এই আন্দোলন ছিল ইংরেজ ও তার সমর্থন শ্রেণীর বিরুদ্ধে পরিচালিত। ঐতিহাসিক বিনয় ভূষণ চৌধুরী বলেছেন, ফরাজি আন্দোলন মূলত প্রতিবাদী ধর্ম আন্দোলন হিসেবে দেখা দিলেও শেষ বিচারে কৃষক আন্দোলনের ব্যাপ্তি লাভ করেছিল। তিন দশমিক সাত থেকে গগনেন্দ্রনাথ ঠাকুর কিভাবে উপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র গগনেন্দ্রনাথ ঠাকুর বিশ শতাব্দীর প্রথমার্ধে তার অঙ্কিত রাজনৈতিক ও সামাজিক সমস্যামূলক ব্যঙ্গচিত্রগুলির মাধ্যমে ঔপনিবেশিক সমাজ ব্যবস্থার সমালোচনা করেছিলেন। রাজনৈতিক বা সামাজিক কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, জাতপাত, উচ্চবিত্ত ও নিম্নবিত্ত মানুষের দ্বিচারিতা, কলকাতার হাবু বাবু সম্প্রদায়ের বিলাসিতা, ব্রিটিশ সৈন্যদের নিপীড়িত ইত্যাদি নিপীড়ন ইত্যাদি বহুবিধ বিষয়ের উপর গগনেন্দ্রনাথ চিত্রাঙ্কন করেন। মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার সমালোচনা করে তিনি আঁকেন State Funeral of H E Old Bengal, শিক্ষার কারখানা নামক চিত্রগুলিতে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থাকে কটাক্ষ করেছেন তিনি। প্রবাসী ও মডার্ন রিভিউ পত্রিকা দুটিতে গগনেন্দ্রনাথের এই সকল ব্যঙ্গচিত্রগুলি প্রকাশিত হতো, যার মূল উদ্দেশ্য ছিল সমাজ চেতনার সৃষ্টি, মেকি দেশাত্মবোধ ও ঔপনিবেশিক নীতির সমালোচনায় তার এই চিত্রগুলির গুরুত্ব ছিল অপরিসীম। তিন দশমিক আট নবগোপাল মিত্র কে ছিলেন? উনিশ শতকে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদ বিকাশে যে সকল মনীষী গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন নবগোপাল মিত্র। হিন্দু মেলার প্রতিষ্ঠাতা নবগোপাল মিত্র আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন। অন্যান্য অবদান, তিনি national paper, national society, national school প্রভৃতি প্রতিষ্ঠা করেছিলেন। এই জন্য তাকে ন্যাশনাল মিত্র বলে অভিহিত করা হয়। কাকে বাংলা মুদ্রণ শিল্পের জনক বলা হয় এবং কেন? বাংলা মুদ্রণ শিল্পের জনক বলা হয় চার্লস উইলকিন্সকে। কারণ চার্লস উইলকিন্সকে বাংলার গুটেনবার্গ আখ্যা দেওয়া হয়। কারণ কি? জার্মানিতে প্রথম সঞ্চালনযোগ্য মুদ্রাক্ষর প্রবর্তন করে আলোড়ন ফেলে দেন গুটেনবার্গ। ঠিক তেমনি বাংলার প্রথম সঞ্চালক বাংলা মুদ্রাক্ষর সৃষ্টি করে চার্লস উইলকিন্স উইলকিন্স। তাই চার্লস উইলকিন্সকে বাংলার মুদ্রণ শিল্পের জনক বলা হয়।
জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়? স্বদেশী আন্দোলনের সময় ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার বিকল্প হিসেবে জাতীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা হয়। এজন্য জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠে। জাতীয় শিক্ষা ব্যবস্থা জাতীয় শিক্ষা পরিষদ দু ধরনের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলে। বেঙ্গল ন্যাশনাল কলেজ উনিশশো ছ খ্রিস্টাব্দের চোদ্দই আগস্ট কলকাতার বউবাজারে বেঙ্গল ন্যাশনাল কলেজ খোলা হয়। এখানে কলাবিদ্যা, বিজ্ঞান, কারিগরি শিক্ষা দেওয়া হতো। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউশন উনিশশো ছ খ্রিস্টাব্দের পঁচিশে জুলাই তারকনাথ পালিত কারিগরি শিক্ষার প্রসারের জন্য বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। জাতীয় শিক্ষা পরিষদের গঠনমূলক পদক্ষেপ ছিল এই দুই প্রতিষ্ঠা প্রতিষ্ঠান গড়ে তোলা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকরা সেভাবে অংশগ্রহণ করেনি কেন? বাংলা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শুরু হলেও বাংলার কৃষকরা এই আন্দোলন থেকে দূরে ছিল। যোগাযোগের অভাব, আন্দোলনের কোনো নেতাই কৃষকদের সঙ্গে যোগাযোগ রাখতে চান না রাখতেন না। কর্মসূচি এই আন্দোলনের কর্মসূচিতে খাজনা বন্ধের কথা ছিল না। এই সমস্ত কারণ ছাড়াও অন্যান্য বেশ কিছু কারণে এই আন্দোলনে কৃষকরা যোগদান করেনি। তিন দশমিক বারো থেকে মোপলা বিদ্রোহের কারণ কি? অসহযোগ আন্দোলনের সময় যেসব আঞ্চলিক কৃষক আন্দোলন হয় মোপলা বিদ্রোহ ছিল তাদের মধ্যে অন্যতম। মোপলা বিদ্রোহের কারণ মালাবার অঞ্চলের মুসলিম কৃষক সম্প্রদায় মোপলারা উনিশশো একুশ খ্রিস্টাব্দে জমিদার শ্রেণীর শোষণের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। দীর্ঘদিন অন্যায় ও অসামঞ্জস্য শোষণ তো ছিলই, এর সঙ্গে যুক্ত হয়েছিল খলিফাকে তার হিত রাজ্যে পুনঃপ্রতিষ্ঠিত করা ধর্মীয় উন্মাদনা এবং ইংরেজ বিরোধী অসহযোগ আন্দোলনের ঢেউ। তিন দশমিক তেরো দাগে অস্পৃশ্যতা দূরীকরণ কল্পে আম্বেদকর কি কি পদক্ষেপ নিয়েছিলেন? উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে ডক্টর আম্বেদকর অস্পৃশ্যতা বিরোধী আন্দোলনের কর্মসূচি গ্রহণ করেন। তার মতে অস্পৃশ্যতার মূল হল মনুস্মৃতি, তাই তিনি মনুস্মৃতি গ্রন্থটি পুড়িয়ে দেন। তিনি লন্ডনে অনুষ্ঠিত দ্বিতীয় গোল টেবিল বৈঠকে যোগ দেন এবং তার প্রচেষ্টায় ব্রিটিশ প্রধানমন্ত্রী নিম্নবর্ণের মানুষদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করেন। স্বাধীন ভারতের সংবিধানের রূপকার হিসেবে তিনি তপশিলিভুক্ত জাতিগোষ্ঠীর অধিকার সংরক্ষণ করেন। তিন দশমিক রশিদ আলী দিবস কেন পালিত হয়েছিল? আজাদ হিন্দ ফৌজের বন্দী সৈন্য ও সেনাপতিদের লাল কেল্লায় বিচার শুরু হয়। দেশবাসীর মনে তাদের প্রতি সহানুভূতি সৃষ্টি হয়। বিচার ক্যাপ্টেন রশিদ আলীর সাত বছর সশ্রম কারাদণ্ড ঘোষিত হয়। যুদ্ধোত্তর পরিস্থিতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে অর্থসামাজিক ও রাজনৈতিক সংকটে উদ্বিগ্ন ভারতীয় জাতীয়তাবাদী রাজনীতিবিদরা রশিদ আলীর শাস্তি ঘোষিত হলে রশিদ আলী দিবস পালনের ডাক দেন এবং উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি মুসলিম লীগ কমিউনিস্ট পার্টি কংগ্রেস দলের ছাত্র ছাত্র শাখা কলকাতা ধর্মঘটের ডাক দেয়। তিন দশমিক পনেরো দাগে প্রিন্সলি স্টেট কাদের বলা হতো? প্রিন্সলি স্টেটের সময় তোমরা এখান থেকে এত দূর একটু পড়ে নেবে, পড়ে নিয়ে উত্তরটা ঠিকমতো লিখে নেবে। ওকে, এখান থেকে এতটা। তিন দশমিক ষোলো থেকে রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল? সদ্য স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে বাইশে ডিসেম্বর রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করেন। স্বাধীনতা লাভের পর ভারত সরকারের প্রধান কাজ ছিল দেশীয় রাজ্যগুলিকে ভারতভুক্ত করা। দেশীয় রাজ্যগুলি ভারতভুক্ত হওয়ার পর ভাষা সংক্রান্ত সমস্যা সৃষ্টি হয়। এই সমস্যা সমাধানের জন্য ভাষাভিত্তিক রাজ্য গঠনের ভাবনা চিন্তা শুরু হয়। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের দর কমিশন ও জেভিপি কমিটি এর রিপোর্ট ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন সমস্যার পুরোপুরি সমাধান সম্ভব হয়নি। পৃথক অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে পাত্তি শ্রীরাম শ্রীরামালুর প্রাণত্যাগের ঘটনায় নতুনভাবে রাজ্যের সীমানা নির্ধারণের জন্য রাজ্য পুনর্গঠন কমিশন গঠন করা হয়। বিভাগ ঘয়ে সাত বা আটটি বাক্যে যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি বিভাগ থেকে অন্তত একটি করে প্রশ্নের উত্তর দাও। উপবিভাগ ঘয়ের এক চার দশমিক একে উনিশ শতকের বাংলার পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন করো। দেখো তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে, ভূমিকা থেকে শুরু করবে, তারপর বলছি এই যে এখান থেকে শুরু করো, দিয়ে এ করে নাও, স্ক্রিনশট মেরে নাও পরপর, বুঝতে পেরেছ? অ্যাংলো হিন্দু কলেজ প্রতিষ্ঠা, স্কুল প্রতিষ্ঠা, হিন্দু কলেজ প্রতিষ্ঠা সহযোগিতা, তারপরে ক্যালকাটা বুক স্কুল বুক সোসাইটির প্রতি সহযোগিতা, সংস্কৃত কলেজ ইংরেজি শিক্ষার ব্যবস্থা, জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন প্রতিষ্ঠা সহযোগিতা, এই যে দিয়ে এত অভিহিত করা হয়, এত দূর লিখবে। ওকে। চার দশমিক দুই ধর্ম সমাজ সংস্কার আন্দোলনের বিজয়কৃষ্ণ গোস্বামীর অবদান কি ছিল? দেখো এখান থেকে লেখা শুরু করো। জন্ম, শিক্ষা, ব্রাহ্ম সমাজের যোগদান, নব্য বৈষ্ণব আন্দোলন দিয়ে এত দূর লিখবে। শ্রী সতীশচন্দ্র মুখোপাধ্যায় মুখোমুখ এত দূর লিখবে। ওকে। চার দশমিক তিন থেকে বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লব এই তিনটি ধারণার পার্থক্যগুলি একটি করে উদাহরণ সহ ব্যাখ্যা করো। ভূমিকা লিখবে, বিদ্রোহ লিখবে, অভ্যুত্থান লিখো, তার বিপ্লব লিখো, বুঝতে পেরেছ? তারপরে সূচিত হয় উপসংহার দিয়ে উদ্ভবের প্রচেষ্টা এতদূর পর্যন্ত লিখবে। বাংলার ওয়াহাবি আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই যে বাংলা ওয়াহাবি আন্দোলনের প্রকৃত বিশ্লেষণ আছে, ভূমিকা লিখবে বাংলা ওয়াহাবি আন্দোলনের চরিত্র বা প্রকৃতি, ধর্মীয় আন্দোলন, অত্যাচার বিরোধী আন্দোলন, ব্রিটিশ বিরোধী আন্দোলন, কৃষক বিদ্রোহ মূল্যায়ন দিয়ে এতদূর পর্যন্ত লিখো। ওকে, বুঝতে পেরেছ? চার দশমিক পাঁচের দাগে কারিগরি শিক্ষার বিকাশে বাংলা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল? এই যে কারিগরি শিক্ষার বিকাশে বাংলা টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা, উত্তরটা দেখে নাও পরপর। ভূমিকা, বাংলার কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা, উত্তরটা দেখে নাও, দেখে পরপর আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। প্রতিষ্ঠা ও প্রতিষ্ঠাতা, পঠন পাঠন, মূল্যায়ন, এত দূর লিখবে। ওকে। চার দশমিক ছয় দাগে ছাপাখানা বাংলায় শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল? প্রশ্নটি লক্ষ্য করো। ভূমিকা লিখবে, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, ছাপা বই ও শিক্ষা বিস্তার পরস্পর নির্ভরশীল, ছাপা বই আধুনিক শিক্ষা বিস্তারের অন্যতম বৈশিষ্ট্য, ছাপা বইয়ের মাধ্যমে শিক্ষা বিস্তারের সুবিধা, সহজলভ্যতা, লেখার স্পষ্টতা, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার সমতা।
তারপরে ছাপা বইয়ের মাধ্যমে শিক্ষার বিস্তার বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা, Serampore Mission Press, Calcutta School Book Society. আর লাস্টে মূল্যায়ন লিখে মনে করা যায় এত দূর লিখবে। ওকে। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির বিষয়ে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কি ছিল? প্রশ্নটি দেখেছ, ভূমিকা লিখবে, দেশীয় রাজ্যসমূহে ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার প্যাটেলের ভূমিকা। স্বরাষ্ট্র মন্ত্রকে প্যাটেল, প্যাটেলের দৃঢ়তা, দেশীয় রাজ্যগুলি ভারত অন্তর্ভুক্তি, ভারত অন্তর্ভুক্তি, মূল্যায়ন, যদিও তা যথার্থ নয়, এতদূর লিখবে। ওকে। চার দশমিক আটে থাকে জুনাগড় রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়? জুনাগড় রাজ্যের কি ভারতভুক্ত হয়? ভূমিকা, জুনাগড় রাজ্যের ভারতভুক্তি, স্বাধীনতা উত্তর পরিস্থিতি, সংযুক্তি দলিল, জনসংখ্যা, কংগ্রেস নেতৃত্ব, নবাবের সিদ্ধান্ত, প্রতিক্রিয়া, গণ আন্দোলন, দেশীয় রাজ্যের চাপ, সেনা অভিযান, জুনাগড়ের সংযুক্তি, উপসংহার। পাঁচের দাগে বিভাগ ওয়ের ওর পাঁচের দাগে পনেরো বা ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একে উনিশ শতকের বাংলায় ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এটি কারেক্ট রামকৃষ্ণদেব পরমহংসদেব, এখানে এই প্রশ্নটা দেখে নাও, প্রশ্নের উত্তরটা দেখে নাও। এটাও দেখো, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, শ্রীরামকৃষ্ণের আদর্শ, যতমত ততপথ, মানব সেবার আদর্শ, ধর্ম সহজ ব্যাখ্যা, ধর্মের সহজ ব্যাখ্যা, নারী মুক্তি আদর্শ মূল্যায়ন, এটা লিখবে। তার সঙ্গে যোগ করবে সাতানব্বই নম্বর পেজের এই এটা যোগ করবে, বুঝতে পেরেছ? এই অংশটা এখান থেকে এতটা যোগ করবে। পাঁচ দশমিক দুই দাগে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। প্রশ্নটা দেখেছ, যে ভূমিকা লিখবে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তার প্রাথমিক ধারণা, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় সাধন, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সমালোচনা, বিশ্বভারতী প্রতিষ্ঠা ও তার উদ্দেশ্য দিয়ে মূল্যায়ন এতদূর পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন পাঁচ দশমিক তিনের দাগে, আইন অমান্য আন্দোলনের শ্রমিকদের ভূমিকা কী ছিল? এই আইন অমান্য আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা কী ছিল? ভূমিকা, আইন অমান্য আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা মহারাষ্ট্র, বাংলা, অন্যান্য রাজ্য, শ্রমিক আন্দোলনের তীব্রতা। মূল্যায়ন দিয়ে আন্দোলনকে মাঝপথে থামিয়ে দেয়, ফলে গান্ধীজির উপর থেকে শ্রমিক শ্রেণী বিশ্বাস হারিয়ে ফেলে। এতদূর পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। এরপরে আমি পরবর্তী ভিডিও পাঁচ নম্বর মডেল কোশ্চেন পেপার সেটটা নিয়ে আলোচনা করছি।